বাংলাদেশে কিশোর কিশোরীদের প্রায় ৬৩% পর্নোগ্রাফিতে আসক্ত, অর্থাৎ প্রতি ১০ জন কিশোর কিশোরীদের মধ্যে ৬ জনেরও বেশি পর্নোগ্রাফিতে সময় পার করেন। সম্প্রতি একটি গবেষণায় এই চিত্র উঠে এসেছে। বলা হচ্ছে, মূলত করোনা ভাইরাস মহামারী ও এর কারণে দেওয়া লকডাউনের প্রভাবেই এমনটা হয়েছে। ২০২০ সালের ৮ মার্চ বাংলাদেশে প্রথমবার করোনা ভাইরাস সংক্রমণ শনাক্ত হওয়ার পর লকডাউন শুরু হলে শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, কারখানা সবই বন্ধ ঘোষণা করা হয়। লকডাউনের সময় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনলাইনে ক্লাস হতো বলে তখন সকলেই নিজ বাড়িতে একটি লম্বা সময় পার করে। তবে এই সময় পরপরই দেশের স্কুলগামী কিশোর কিশোরীদের মধ্যে ইন্টারনেটে আসক্তি, বিষণ্ণতা এবং পর্নোগ্রাফির প্রতি আসক্তি বেড়ে যায়। এই সামাজিক সমস্যা কিশোর কিশোরীদের সার্বিক বিকাশের উপর কতটা বা কেমন প্রভাব ফেলেছে তা নিয়ে একটি গবেষণা পরিচালনা করা হয়। মোট ৮,৮৩২ জন কিশোর কিশোরীর অনলাইন অংশগ্রহণে গবেষণাটি করা হয়েছে। গবেষণায় পাওয়া ফলাফলে দেখা গেছে, ইন্টারনেটে আসক্তি ছিল ৬৩% কিশোর কিশোরীর, অন্যদিকে ৭৬.৬% ভুগেছে বিষণ্ণতায়। সামগ্রিকভাবে ৬২.৯% কিশোর কিশোরী পর্নোগ্রাফিতে আসক্ত ছিল। তবে যেসব শিক্ষার্থীরা ওই সময় সোশ্যাল মিডিয়া বেশি ব্যবহার করেছে কিন্তু একদমই শরীরচর্চা করেনি, তাদের মধ্যে বিষণ্ণতায় ভোগা এবং পর্নোগ্রাফিতে আসক্তির প্রবণতা বেশি দেখা যায়।